এই খারা, এই এলাকা চলতে হইলে আমার সাদা দেওয়া লাগবো।
কিসের সাদা ভাই, আমরা তো জানি না।
আমি এই এলাকার চাঙ্কু মাস্তান, এই এলাকার চলাফেরা করতে হইলে, গাড়ি চালাইতে হইলে আমার সাদা দেওয়া লাগবে।
কিসের সাদা? কোনো সাদা টাদা দিতে পারবো না।
এই আমি এই এলাকার বড় ভাই, আমার দিতে হবে সাদা। নাম গাড়ির তুই। এই শালা তুইও নাম।
ভাই নেন।
বালা করে চিনে রাখ, চাঙ্কু মাস্তান। যা এই এলাকার আর যেহেতু তোদেরকে না দেখি, যা যা। এই খারা, এই এলাকার ব্যবসা করতে হলে আমার সাদা দেওয়া লাগবো।
কি হয়েছে ভাই? কি সাদা ভাই? আমি এলাকার কোনো সাদা মাদা দিতে পারবো না ভাই।
এই চুপ,
এই এলাকার আমি কোনো সাদা মাদা দিতে পারবো না ভাই। চলেন ভাই।
এই চুপ, দাঁড়া, কই যাস? এই এলাকা চলতে হলে আমার সাদা দেওয়া লাগবে, সাদা।
ভাই দিতেছি, এই নেন ভাই।
যা।
ভাই দাঁড়ান দাঁড়ান, একটু কথা আছে আপনার সাথে।
কি হয়েছে ভাই?
ভাই চাঙ্কু মাস্তান তো আমার মারে দূরে আমার টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে।
কি রে ভাই, আমাদের থেকে তো নিয়ে গেল টাকা পয়সা।
অবশ্যই ভাই, ওর একটা ব্যবস্থা নিতে হবে, নাহলে এলাকার ভিতরে বেশি উঠতে যেতে ভাই। তার একটা ব্যবস্থা নিতে হবে ভাই।
চলেন ভাই, চলেন,
একটা ব্যবস্থা নেব।
চলেন ভাই।
ব্যবস্থা নিব।
সুমন, আমার ব্যবসা বাণিজ্য এখন কি অবস্থা? তুমি তো জানো ভালো।
ভাই ভাই ভালো।
তুমি আমার সব ব্যবসা বাণিজ্য এগুলা খেয়াল রাখিও, বুঝছো?
ভাই আমি তো একটা কথা শুনছি, আপনার ভাই নাকি রোডে ঘাটে মানুষকে মারধর করে।
কি সুমন, কি বলো? আমার বাড়িতে এরকম হতে পারে না কখনো।
ভাই একদিন অনেক কিছু হয়ে যেতে পারে।
না সুমন, তোমার ভুল হচ্ছে, আমার ভাই কখনোই কাজ করতে পারে না।
ওই তো চাঙ্কুর ভাই, চল
ও ভাই, ওর সাথে কিছু কথা বলি।
চল ভাই চল, ওর সাথে কিছু কথা বলি।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি খবর, কেন আসছো?
ভাই, আপনার ভাই তো সাঙ্কু তো আমাদেরকে মারি ধরি টাকা পয়সা।
কি বলো, তোমাদের টাকা পয়সা মারধর করছে তোমাদেরকে?
ও ভাই,
জি ভাই জি।
এটা কখনো হতে পারে না। আমার ভাই এরকম না, আমার ভাই কখনো কারোর মারতে পারে না।
এক সময় একটা কোনো একটা কিছু হয়ে যেতে পারে ভাই।
আচ্ছা আমি বিষয়টা দেখবো, যাও তোমরা এখন যাও।
ভাই এই বিষয়টা না দেখলে কিন্তু আপনার ভাইয়ের পরে ক্ষতি হতে পারে ভাই, এই সময় কিছু বলতে পারবেন না ভাই।
আচ্ছা আমি দেখবো বলছি তো, তোমরা এখন যাও।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ভাই এখনো সময় আছে, আপনার ভাইটাকে শাসন করেন।
সুমন, তোকে বিশ্বাস করতে পারতেছি না, আমার ভাই এমন হয় না, আমার ভাই এমন করবে না। আচ্ছা দেখি কি হয়।
আচ্ছা, আমরা তো হের ভাইয়ের কাছে বিচার দিছিলাম, হের ভাই তো বিচার টিচার কিছু করতেছে না, এখন কি করার উচিত?
শোন, আমরা একটা ব্যবস্থা নিতে হইব। ওর বাইরে যেতে বিচার দিছি, ওর বাইরে তো বিচার টিচার করে নাই, তখন আমরা একটা ব্যবস্থা নিই। ওরে মায়েরা মানে এমন মারা মারমু যাতে ওর একটা শিক্ষা হয়, ওর বাইরেও একটা শিক্ষা হয়।
আসলে আসলে চল, ওর একটা মার দিতে হবে, নাহলে ওর শিক্ষা হবে না। ওই এলাকাতে বেশি উঠতেছে, বুঝছো? চল। এ ভাই কারো
এই তারা ওই দিন যে তোদেরকে মারছে তোদের মনে নাই?
আরে বেড়া, ওদের মেসেজ কি হয়েছে? এখন আমরা তিনজন আছি বেড়া, তুই বেড়া আমাদের তিনজন সাথে একা মারবি এরা।
আজকে তোর খবর আছে।
আরে চাঙ্কু ভাই, আপনার এই অবস্থা কে করছে? উঠেন উঠেন। ভাই,
হ্যাঁ, কি হয়েছে?
ওকে জনগণ মারছে।
জনগণ কেন মারছো কি?
ভাই আমি আপনাকে আগে বলছিলাম ওর একটা কিছু করেন।
জনগণ মারছে মানে ওর কি হয়েছে? কি কি ওর অপরাধ কি আমাকে বলবা না?
ভাই ও সাদা চাইছিল।
কি তুই সাদাবাজি করছস? সাদাবাজি করছস? কেন করছস? কেন করছস?
আসলে আমরা আগে থেকে যদি আমাদের ভাই বন্ধুকে শাসন না করি তাহলে পরবর্তীতে আর অনেক কিছু হয়ে যায়, তার জন্য আগে থেকে সতর্ক থাকা দরকার।